আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা এইচএসসি 25 পরীক্ষায় পাশ করার পরবর্তীতে যে যার মতো জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। বিশেষ করে আমাদের 310 টাকার যে পিডিএফ কোর্সটা আছে সেই কোর্সে কিন্তু হিউজ পরিমাণ শিক্ষার্থী অলরেডি যুক্ত হওয়া শুরু করে দিয়েছে। অর্থাৎ ওই একটা মাত্র কোর্স করলেই এনাফ, আর কিচ্ছু করতে হবে না। কোর্সটা সম্পূর্ণ করে অর্থাৎ যা যা দিয়েছি পিডিএফ আকারে এভরিথিং তুমি স্টাডি করে যদি পরীক্ষার হলে যেতে পারো, ইনশাআল্লাহ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তুমি একটা ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হবে, তোমাকে কেউ আটকাতে পারবে না। কারণ কি তোমাদের আগের ব্যাচেও আমরা 6000 প্লাস শিক্ষার্থীকে নিয়ে এই কোর্সটা রান করেছিলাম এবং তারা প্রত্যেকটা শিক্ষার্থী ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছে এবং বিভিন্ন কলেজগুলোতে ভর্তি হয়েছে। এই জন্য যারা কোর্সে এখনো যুক্ত হয়নি, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে বা কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। এইচএসসি 25 পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর মানে এক একটা শিক্ষার্থীর এক এক রকমের প্রশ্ন এই ভর্তি পরীক্ষা নিয়ে। ভর্তি পরীক্ষা কিভাবে হবে, কোন নিয়মে হবে, কি কি করতে হবে, কি পড়তে হবে, কোন বই পড়তে হবে, কত নাম্বারে হবে, এক এক ধরনের প্রশ্ন। আমাদের এই সোহেল রানা চ্যানেলে যে এই মুহূর্তে ভিডিওটা দেখছো, যে চ্যানেলে, এই চ্যানেলে এভরিথিং ওয়ান বাই ওয়ান ভিডিওগুলো আপলোড করবো। এই মুহূর্তে হয়তো বা তুমি কিছুই জানো না, কিন্তু আমাদের এই প্রত্যেকটা ভিডিও দেখার পর তখন তুমি অন্যকে গাইডলাইন দিতে পারবে, এই অনার্সের ভর্তি পরীক্ষা এরকম হয়, এত নাম্বারে হয়, এই সিস্টেমে হয়, পরীক্ষায় প্রশ্ন আসবে এরকম, এভরিথিং তুমি জানবে। এখানে আমরা সবকিছু আপলোড করে দিব। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রাখবে, যাতে অনার্স ভর্তি রিলেটেড যখন যে ভিডিও আপলোড হয় সেটা তুমি পেয়ে যাও। শিক্ষার্থীদের কমন একটা প্রশ্ন, অনার্স ভর্তি পরীক্ষা বা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কত নাম্বারে হবে? 200 নাম্বার। প্রথম কথাই 200 নাম্বারে হবে। এখন বলতে পারো ভাইয়া 200 নাম্বারে হবে, অনেকে ভিডিওতে দেখলাম বললো যে 100টা এমসিকিউ থাকবে, 100টা এমসিকিউর অ্যান্সার করতে হবে। আবার আপনিও তো হয়তো অনেকগুলো ভিডিওতে বলেছেন যে 100টা এমসিকিউ থাকবে, 100টার অ্যান্সার করতে হবে। 100টা এমসিকিউ 60 মিনিট সময়, দেখা দেখির কোনো সুযোগ নাই, একবার পড়বো একবারই অ্যান্সার করবো, এই অল্প সময়ে আমাকে 100টা এমসিকিউর অ্যান্সার করতে হবে। আমি তো জানি এইটাই, 100-র ভিতর 35 পেলে পাস, তাহলে আপনি বলছেন 200 নম্বরের পরীক্ষা। বিষয়টা একটু ক্লিয়ার করি। অনার্স ভর্তি পরীক্ষা সাধারণত 200 নাম্বারের উপর একটা শিক্ষার্থীকে সিলেকশন করা হয় যখন একটা কলেজ তাকে দেওয়া হবে, অর্থাৎ আবেদন করার পর এই 200 নাম্বারের উপর ডিপেন্ড করে তাকে সিলেকশন করা হবে। এখন তাহলে 100 নাম্বার কিভাবে? 100 নাম্বার হচ্ছে জিপিএর উপর ডিপেন্ড করে। এসএসসি এবং এইচএসসিতে তুমি যে জিপিএ পেয়েছো সেই জিপিএর উপর ডিপেন্ড করে এই 100 নাম্বার নির্ধারণ হয়। সেক্ষেত্রে এক একজন এক এক নাম্বার পেতে পারে, যে ভালো জিপিএ সে ভালো নাম্বার পাবে, যে কম জিপিএ সে কম নাম্বার পাবে। 100 নাম্বার জিপিএর উপর ডিপেন্ড করে। আর 100 নাম্বারের পরীক্ষা হয় হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে। বোর্ড চ্যালেঞ্জ অথবা অনার্স ভর্তি পরীক্ষা সকল গুরুত্বপূর্ণ আপডেট আমাদের অলওয়েজ আপডেট অ্যাপস থেকে পাবে। যারা এখনো আমাদের অ্যাপসটা ইনস্টল করো নাই, প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে সার্চ দিবে অলওয়েজ আপডেট। অলওয়েজ আপডেট লিখে সার্চ দেওয়ার সাথে সাথে সবার উপরে এক নম্বরে যে অ্যাপসটা আসছে এই অ্যাপসটাকে ইনস্টল করে মোবাইল ফোনে রেখে দিবে। এই অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে। এই হচ্ছে টোটাল 200 নম্বর। অর্থাৎ 100 নাম্বারের ভিতর যে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে সেই 100 নাম্বারের ভিতর কোনো শিক্ষার্থী যদি 35 বা 35 প্লাস নাম্বার উঠাতে পারে সে অনার্স ভর্তি পরীক্ষায় পাশ করে যাবে।
যে যত ভালো নাম্বার বাড়াতে পারবে সে তত ভালো নাম্বার পেয়ে পাশ করবে এবং তার সম্ভাবনা থাকবে ভালো একটা কলেজ পাওয়ার। শুধুমাত্র পাশ করলেই কিন্তু হবে না, ভালো নাম্বার পেয়ে পাশ করতে হবে, নয়তোবা তুমি তোমার পছন্দের কলেজে ভর্তি হতে পারবে না। দ্বিতীয়ত আর 100 নাম্বার, আমরা তো অলরেডি এসএসসি এইচএসসি কমপ্লিট করে তারপর অনার্স ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করছি, সেক্ষেত্রে দুইটা পরীক্ষা আমরা পাস। এই দুইটা পরীক্ষায় যারা যেমন জিপিএ পেয়েছে সে তেমন নাম্বার পাবে, অর্থাৎ 100 নাম্বারের সিলেকশন হবে এই দুইটা পাবলিক পরীক্ষার মাধ্যমে। এই হচ্ছে টোটাল 200 মার্ক। প্রথম তুমি 100 মার্কের ভিতর 35 বা 35 প্লাস নাম্বার পেয়ে তোমাকে উত্তীর্ণ হতে হবে, তাহলে তুমি একটা কলেজে আবেদন করার যোগ্যতা অর্জন করবে। পরবর্তীতে ওই কলেজে যখন তুমি আবেদন করবে তখন কলেজ কর্তৃপক্ষ তুমি যে 100 নাম্বারের পরীক্ষা দিয়েছো এখান থেকে কত পেয়েছো প্লাস তোমার জিপিএর উপর থেকে কত নাম্বার আসছে, এই টোটাল নাম্বারটা একত্রিত করে তারপরে তোমাকে সিলেকশন করবে। এই হচ্ছে অনার্সের ভর্তি পরীক্ষার সিস্টেম বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সিস্টেম। জাতীয় বিশ্ববিদ্যালয় সাধারণত এই নিয়মে ভর্তি পরীক্ষার আয়োজন করে থাকে। এখন 26 সালের জন্য নতুন কোনো নিয়ম আসবে কিনা সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নোটিশটা পেলেই আমরা বুঝতে পারবো। কমন প্রশ্ন, ভাইয়া নোটিশ কবে দিবে? নোটিশটা সাধারণত জানুয়ারির দিকে বা ডিসেম্বরের দিকে দিয়ে দিতে পারে, কারণ কি বছরের এই দিকে নোটিশটা দিয়ে দিবে, পরবর্তীতে বছরের ওই দিকে গিয়ে হয়তো বা ভর্তি পরীক্ষার আয়োজন তারা করে ফেলবে। আমরা সবসময় অপেক্ষায় আছি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের উপর সবসময় কড়া নজর রাখছি। যখনই এই বিষয়ে কোনো আপডেট প্রকাশ পাবে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে আমরা আমাদের এই Sohel Rana চ্যানেলে আপডেট দিয়ে দেবো যে শিক্ষার্থীরা এই সিস্টেম হবে। কিন্তু তার আগে আমরা বিগত বছরে যে পরীক্ষাগুলো হয়েছিল সেখানে আমরা সব কিছু জানি কোন সিস্টেমে কিভাবে হয়েছে। এখন থেকে যাতে তুমি একটা জোরালো প্রিপারেশন নিতে পারো ভর্তি পরীক্ষার জন্য, তার জন্য যা কিছু দরকার সব কিছু ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে দেওয়া হবে। অর্থাৎ one by one step by step প্রত্যেকটা ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ। এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা রিলেটেড তোমার কোনো ধরনের আর কোনো প্রশ্ন থাকবে না। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।